ভাই আপনারা দেখছেন আফ্রিদি ভাইয়ের খেলা, দেখেন সেই এমপিতে আজকে কি খেলা দেয়। ভাই পিছে একটা প্লেয়ার, ওরে ভাই কি সব হেড। দেখা যাক আরেকটি প্লেয়ার রয়েছে। আপনি যে কি মারতে পারবো? কিছু ড্যামেজ খাইছে। ওরে ভাই সাহেব কি রেট, সে ভাই মুভমেন্ট স্পিডটা ভাই ভালোই দেখা যাচ্ছে। ভাই আবার প্রথম রাউন্ডে জিতলো, দ্বিতীয় রাউন্ডে দেখা যাক আপনি দিবে পারবো না পারবো না এই ম্যাচটি জিততে। দেখি, ওরে ভাই কি হেড। আপনি যে পিছন পিছে একটা প্লেয়ার মারতেছে, ভাই কি হেড, পিছন দিক দিয়ে মেরে ফেললো তাকে। দেখা যাক পরের রাউন্ডে আপনি ভাই কি করে। দেখি 1 ভার্সেস 1 চলতেছে। ও ভাই উডপিকার, দেখি উডপিকার দিয়ে আপনি যে কি হেড দেয়। ওরে ভাই সাহেব কি হেড, ভাই ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, ভাই আই ভাই কি মারতাছে ভাই, পুরোই লাল, মানে যা মারতাছে ভাই তাই লাল ভাই, দেখে মনে হয় প্যানেল মনে ইউজ করেনি। এ ভাই বডি লাগতেছে। দেখা যাক আপনি যে কি খেলে, এ লাগতেছে না গুলি। ওরে ভাই সব কি রে মারলো, পুরাই মাথা বসকে গেছে। দেখা যাক একটা প্লেয়ার ওই যে ঘুরতেছে, গুলিটা লাগলো না। পিছনে প্লেয়ারটা ও বসে বসে মেটকিট করতেছিল। ওরে ভাই সাহেব পুরাই রাউন্ড 3 ভার্সেস 1। এবার তারা আরেকটি নতুন গান নিব, দেখি কি গান লয়।
ও ভাই থমসন আর MP40 কি খেলে ভাই? ওরে ভাই থমসন আর MP40। এ গুলি লাগতেছে না আপনি যে ভাইয়ের সামনে আমি এনিমি দেখা যায়, আপনি যে পিছিয়ে গোল মেটকি করতেছে। ওরে ভাই সব কোবরা দেখি মার। ও ভাই পিছন দিক দিয়ে মাইরা দিছে। দেখি পরের রাউন্ড ম্যাচ কি পারবো জিততে? MP40 কি খেলা দেয়? ওরে ভাই কি হেড। আরেকটা প্লেয়ার কি খেলে? ভাই লাগলো না, লাগলো না গুলিটা। আপনি যে ভাই যাচ্ছে। ওরে ভাই সব কি দূরের থেকে কি হেড ভাই, পুরাই লাল। আমার তো ভাই মনে হয় খেলা দেখে কেমন হ্যাকার হ্যাকার লাগে কেমন। জি কি আর রাউন্ড দিব নাকি দিব না, দেখা যাক। ও ভাই শর্ট গান, শর্ট গান আপনি যে ভাই এখানে খাড়া আছে, তা মতলব দেখি বোঝা যাচ্ছে না। ওই পাশে একটা প্লেয়ার আছে। ও লাগলো না গুলি দেওয়া ভালো করে। দেখি এনে প্লেয়ার আসেনি তাই না। ও একটা মেটকিট করতেছে, ও সামনে নেমে মারতেছে, ড্যামেজ খাওয়া দেখে মেটকিট করবো। দেখি কি করে। আবার 2 ভার্সেস 1 চলতেছে, কি খেলে এ রাউন্ড কি পারবো জিততে? ও ভাই ও পাশে টিম ম্যাচ মেরা লাইছে। সামনে একটা গোলম আছে, ও ভাই সাহেব পুরাই নাই। ভিডিওটা পছন্দ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিলেন।
ভাই তো রিয়াকশন দেখে আমি হেসে হেসে কুড়ে যাচ্ছি। ভাই, তুই কি বলছিস বল। আল্লাহ, হাসি লাগে।
এই সব নকল হইতাছে না।
এ ভাই, এটা কথা, তোর কথাটা একটু রেকর্ড হয়নি।